আসসালামু আলাইকুম সোয়েল তাজ সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং মুক্তিযুদ্ধের অন্যতম মূল সংগঠক শহীদ তাজুদ্দিন আহমেদের সন্তান তিনি মাঝে তার বেশ কিছু কর্মকাণ্ডের মধ্য দিয়ে যুব সমাজের মধ্যে একটা প্রভাব বিস্তার করছিলেন আমরাও বিমোহিত হয়েছিলাম স্বপ্ন দেখছিলাম কিন্তু সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে তার বোন শারমিন আহমেদ নেতা ও পিতা নামে একটি ইতিহাসভিত্তিক বই লিখেছেন বিশেষ করে তাজউদ্দিন আহমেদ সাহেবকে নিয়ে তার বাবাকে নিয়ে আপনারা অনেকেই পড়েছেন আমিও একাধিকবার পড়েছি ভালো লেগেছে তবে কোথাও কোথাও অনেক বেশি দুর্বলতা ছিল তাজুদ্দিন আহমেদের সন্তানেরা এখন তারা নিজেরাই ভয়ঙ্কর নোংরা নিজেদের মুখোশ উন্মোচন করছেন তারা দুজন ডক্টর মোহাম্মদ সঙ্গে দেখা করলেন শহীদ তাজউদ্দিন আহমেদের আহমেদের জন্মশতবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমন্ত্রণ জানালেন সে বিষয়ে পরে আসছি তারা কিভাবে তাদের মুখোশ উন্মোচন করছেন তার সর্বশেষ উদাহরণ হচ্ছে সোহেল তাজ তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি শেখ হাসিনাকে ডেভিল রানী হিসেবে উল্লেখ করেছেন সেটি তিনি বলতেই পারেন এর চেয়ে আরও ভয়ঙ্কর কোনো শব্দ উচ্চারণ করতে পারেন সেটা নিয়ে আমাদের কোনো কথা নেই কিন্তু গোপালগঞ্জের ঘটনাকে তিনি যেভাবে চিত্রায়িত করলেন তার নোংরা মানসিকতা স্পষ্ট আমাদের সামনে তিনি তার পোস্টে কি লিখছেন তিনি বলছেন যে আমি মনে করি ষোলোই জুলাই গোপালগঞ্জে যে হামলা হয়েছে তার মূল উদ্দেশ্য ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জুলাই আগস্ট গণ নেতাদের হত্যার একটি হীন চেষ্টা আমি আশ্চর্য হব না যদি ডেভিল ডানি নিজেই এর নির্দেশ দিয়ে থাকেন তা হলো মার্চ টু গোপালগঞ্জ এগুলো পুরনো প্রশ্ন আগে তুলেছি তিনি সন্ত্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানাচ্ছেন তার জন্য দায়ী করছেন শেখ হাসিনাকে কিন্তু তিনি উচ্চারণ করলেন না একবারের জন্য যে চার চারটি মানুষ অফিসিয়ালি গভর্নমেন্ট অফিসিয়ালি যেই ঘোষণাটি দেওয়া হয়েছে আমরা সেটিও ধরে নিই যে চারজন মানুষ হত্যাকাণ্ডের শিকার হলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে সেটি নিয়ে কোনো প্রশ্ন তুললেন না এই হত্যাকাণ্ডের তিনি বিচার দাবি করলেন না সোহেল তাজ তিনি গত বছর মানে গণ অভ্যুত্থানের পরপরই যে নভেম্বর এলো সেই তেসরা নভেম্বর তিনি একটি বক্তব্য দিয়েছিলেন গণমাধ্যমের সামনে তিনি বলছিলেন যে একক কারণ নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়নি অথচ যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই দল ক্ষমতা থেকে ইতিহাস সঠিকভাবে তুলে ধরেনি সত্য কথা আওয়ামী লীগ ইতিহাস খণ্ডিত করেছে আমরা বলেছি সবসময় এখনো বলছি তিনি বলছেন মহান মুক্তিযুদ্ধ একক নেতৃত্ব হয়নি অনেকেই নেতৃত্ব দিয়েছেন শেখ মুজিব জেলে থাকার পর জাতীয় চার নেতার অবদান ছিল খুবই গুরুত্বপূর্ণ তো আমরা কেবল স্বীকার করলাম তাজউদ্দিন আহমেদ সাহেব মুক্তিযুদ্ধের অন্যতম মূল সংগঠক প্রবাসী সরকারের নেতৃত্বে তিনিই ছিলেন এবং এই কথাগুলো আমরা শেখ হাসিনার সরকারের সময় অসংখ্যবার বলেছি আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলনকে সমর্থন দিয়েছি কিন্তু এখন সেই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের নেতারা যা কিছু করছে তার বিরুদ্ধে আবার অনেক কথা স্পষ্ট হয়ে বলছি কিন্তু সোহেল তাজ পারছেন না এখানেই মুখোশটা স্পষ্ট হয়ে ওঠে আমাদের সামনে তিনি ওইদিন কি বলছিলেন দুই হাজার চব্বিশের নভেম্বর তিনি বলছেন যেহেতু দশ এপ্রিল উনিশশো একাত্তর স্বাধীনতার ঘোষণাপত্রের মাধ্যমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় সেহেতু বাংলাদেশের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে জন্ম লাভ করে ওই দিন তাই এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস ঘোষণা করতে হবে আর কি বলছেন জাতীয় চার নেতা সহ মুক্তিযুদ্ধের সব বেসামরিক এবং সামরিক সংগঠক পরিচালক অমর শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের নাম অবদান ও জীবনী সহ মুক্তিযুদ্ধের সঠিক ও পূর্ণাঙ্গ ইতিহাস যথাযথ এবং গুরুত্বের সঙ্গে সর্বস্তরের পাঠ্যপুস্তকে ও সিলেবাস অন্তর্ভুক্ত করতে হবে যে ঘোষণাপত্রে স্বীকৃতি চাচ্ছেন প্রজাতন্ত্র দিবস হিসেবে দাবি জানিয়েছেন ঘোষণার আরে সেই এই ঘোষণা ছাত্র আন্দোলনে তারা একেবারে উড়িয়ে দিতে চাচ্ছে নতুন সংবিধান রচনা করতে চাচ্ছে সংবিধানকে কবর দিতে চাচ্ছে সেটা নিয়ে কোনো কথা বলছেন না কেন আপনি যে দাবি জানিয়েছেন সেটা তো তুর মেরে তারা উড়িয়ে দিতে চাচ্ছে এবং বলছিলাম বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের প্রতি আমাদের অকণ্ঠ সমর্থন ছিল পাঁচ আগস্ট পর্যন্ত স্পষ্টভাবে বলছি কিন্তু দশ আগস্ট বা ১২ আগস্টের পর থেকেই তাদের মুখোশ আমরা বুঝতে পারছি পাঠ্যপুস্তকের শহীদদের সঙ্গে সংজ্ঞাই যেখানে বদলে দেওয়া হচ্ছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা বদলে দেওয়া হচ্ছে সেখানে সোহেলতা যে আপনি যে বড় বড় কথা বলছেন এক মানে বলেছেন এক সময় এখন কি টু শব্দটি উচ্চারণ করছেন মুক্তিযুদ্ধের ইতিহাস যে একেবারে ধুয়ে মুছে শেষ করে ফেলতে চাইছে একের পর এক মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করা হচ্ছে তার বিরুদ্ধে কোনো কথা বলেছেন তিনি আরও কি বলছিলেন তিনি বলেছেন যে চব্বিশে আন্দোলন এবং একাত্তরের মুক্তিযুদ্ধ একই সূত্রে গাথা সেটি হতেই পারে মুক্তিযুদ্ধের মূল স্পিরিট ছিল গণতন্ত্র এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা নির্মাণ সেই স্বপ্নই তো এই ছাত্র আন্দোলনে তারা দেখিয়েছিলেন তারপর কি হলো এবং একই সূত্রে গাথা হতে পারে কিন্তু সেখানে তো রিপ্লেস করতে পারে না মুক্তিযুদ্ধের জায়গায় চব্বিশকে নিশ্চয় আমরা এখন আর সেই সমর্থনটি করছি না বরং তারা চব্বিশকে পুঁজি করে ব্যবসা করছে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে আপনার চোখে সেগুলো বাধে না সারা দেশে অসামান্য অবদানের জন্য শহীদ বুদ্ধিজীবী থেকে শুরু করে বিজ্ঞানী গবেষক এরকম অনেকের নামে সারা দেশে বিভিন্ন স্থাপনা ছিল সব সবকিছু উল্টে পাল্টে দেওয়া হচ্ছে সব ধুয়ে মুছে দেওয়া হচ্ছে এবং তার ধারাবাহিকতা অনুযায়ী গাজীপুরে শহীদ আহমেদ সাহেবের নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেটি নামও বদলে দেওয়া হতে যাচ্ছিল তখন তিনি যখন প্রতিবাদ করলেন তাজ তখন সেটি আবার পুনর্বহাল করা হলো তিনি শুধু তার বাবার স্মৃতিচিহ্ন ধরে রাখার জন্যই যুদ্ধ করছেন কিন্তু যখন মুক্তিযুদ্ধের অন্যতম শ্রুতিকে মুক্তিযুদ্ধের অন্যতম স্মৃতিবাহী ভবন বত্রিশ নম্বর দিয়ে গড়িয়ে দেওয়া হলো তখন তো একটু শব্দটি উচ্চারণ করেননি তিনি আছেন শুধু পিতাকে নিয়ে থাকেন তাহলে আমরা যে বলছি শেখ হাসিনা মুক্তিযুদ্ধের ইতিহাস খন্ডিত করেছিল তিনি বঙ্গবন্ধুকে ঈশ্বরের আসনে বসিয়েছিলেন আর কোনো কারোর কৃতিত্ব তিনি স্বীকার করছিলেন না তা আপনি কি করছেন আপনারা কি করছেন আপনারা আছেন তো শুধুমাত্র আপনার বাবাকে নিয়ে নিশ্চয় আপনার বাবা শুধু আপনার নিজের সম্পত্তি নয় আমাদের সবার সম্পত্তি সবার গর্ব এই জন্য আমরা এখনো কথা বলছি আগেও কথা বলেছি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে মুখ খুললেন মাত্র কদিন আগে শেখ হাসিনা সরকারের পতনের পরে পনেরো বছর কোথায় ছিলেন এত বীর পুরুষ আপনি তখন কেন বিডিআর হত্যাকাণ্ডের আসল রহস্য নিয়ে কথা বলেননি পনেরো বছর মুখে ছিলেন এখন শহীদ তাজউদ্দিন আহমেদ সাহেব সাবেক প্রধানমন্ত্রী যখন মুক্তিযুদ্ধের স্বীকৃতির জন্য মুক্তিযুদ্ধে সহায়তার জন্য ভারতে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করেছিলেন ভারতে বসে প্রবাসী সরকার গঠন করেছিলেন সেই দায়ে যদি এখন শহীদ তাজউদ্দিনকে ভারতের দালাল বলে উচ্চারণ করে এই বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে তারা কী বলবেন তখন কারণ ভারতের দালাল তো বঙ্গবন্ধুকে বানানো হয়েছেই এখন অনেককেই বানানো হচ্ছে যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন এবং আমি নিশ্চিত শহীদ তাজউদ্দিন আহমেদকেও ভারতের দালাল বানানো হবে তখন আপনি কি করবেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে আমন্ত্রণ জানাতে গেলেন কেন আপনার বাবার জন্ম শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে অতিথি করার জন্য মুক্তিযুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনুসের কী অবদান ছিল অথবা এখন মুক্তিযুদ্ধকে নিয়ে তিনি কি খেলা শুরু করেছেন তিনি তো বলেই দিয়েছেন রিসেট বাটনের কথা যদিও সেটি ব্যাখ্যা তার প্রেস উইং থেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল কিন্তু আসলে তিনি রিসেট বাটন বলতে কি বোঝাতে চেয়েছিলেন তা তো আমরা এখন হারে হারে উপলব্ধি করছি তাজ কি কারণে কী জন্য কাদের এজেন্ট হয়ে কাজ করছেন এখন মোটামুটি অনেকের কাছে স্পষ্ট কী এজেন্ডা নিয়ে তিনি কথা বলছেন কোন হীন মানসিকতা নিয়ে কথা বলছেন তা সবার কাছে স্পষ্ট বড় বড় কথা বলে লাভ নেই নিজের বাবার স্বীকৃতি আদায়ের জন্য আপনি কথা বলছেন তার রক্ত আপনার গায়ে আমাদের গায়ে তার রক্ত নয় নেই কিন্তু আমাদের রয়েছে লিগেসি তার প্রতি তার প্রতি অকণ্ঠ শ্রদ্ধা সম্মান ভালোবাসা আপনার সাথে আমাদের পার্থক্য এখানেই আর আমাদের কোনো বিশেষ এজেন্ডাও নেই ভালো থাকুন সব